খালু, জাস্ট একটুর জন্য বাইসে গিয়েছি, কানের একদম লাগিয়ে গুলিটা গিয়েছিল, একটুর জন্য মাথার মধ্যে লাগেনি, বুঝতে পারছেন?
কেন, কি হয়েছিল কালকে? কি?
সে অনেক কথা। ওই রাত্রিবেলা আমি গিয়েছিলাম মজিদ বাটপার আছে না সিটার, তার বাড়ির উপর তো পল্টুরে খোঁজার জন্য। হঠাৎ করে দেখি ফুলন দেবী রূপী এক মহিলা আমার উপর আক্রমণ করে বসলো, যে অস্ত্র শস্ত্র সহকারে, দেশি অস্ত্র, বুঝতে পারছেন? আমি তো মনে করে রাতের অন্ধকার ছিল, কোনো রকম জানটা নিয়ে পালা আসছি, বুঝতে পারছেন খালু? আমি নিশ্চিত দিনে হলেই পরে আমি জীবনে বাঁচে আসতে পারতাম না, আমি ওখানে মনে করি অ্যাটেম্প টু মার্ডার হয়ে যেতাম। জাস্ট রাত্রি ছিল, অন্ধকার ছিল, কেরিকেসার করে গোয়ালঘরের ফাঁক ফোকর দিয়ে কোনো রকম গোবর টোবর পাড়া টাড়া চলে আইছি। এখন আপনি কন, ওই বাড়িতে কি আমার যাওয়া ঠিক হবে?
না, তোমার কথা যদি সত্যি হয় তাহলে তো এটা একটা সমস্যা।
সেটাই
কিন্তু ওই বাজে বাড়িতে একটা লোকের ডাকাত থাকে, এটা তো মানে গ্রামের জন্য তো মানুষ তো থাকতেও পারবে না, এটা তাকে বিহিত করা দরকার।
আব্বা কি হয়েছে?
কি আর হবে, গতকালকে রাত্রে ঝন্টু বিপদের হাত থেকে ফিরে আসছে।
না মানে ওই খালু জানতে চেয়েছিল তো ওই ঘটনাটা আর কি, সেটা কলাম।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে চলো, দেখি গ্রামে ডাকাত কমতে আসলো, চলো।
না না না, আমি তো যাচ্ছি, আমি যাচ্ছি, তোমার যাওয়ার আবার দরকার কি? আমি যাই, যদি বিপদে পড়ে যাই তাহলে পরে তোমার ডাকবো না, তুমি যাও তখন, বুঝতে পারছো?
আরে বাবা তোমার জাতি হবে না, আমি একাই যাচ্ছি।
আরে মা, তুই একা যাস না, আরে মজিদ লোকটা তো ভালো না।
আরে আব্বা তুমি কোনো চিন্তা করো না, ওই মজিদ আমার কিচ্ছু করতে পারবে না। গেলাম আমি।
দেখো দেখলে একা একা চলে গেল। এই দাঁড়া, আমি আসতেছি, দাঁড়া, আমি যাবো, দাঁড়া।
আমি এখন এখানে বসে কি করবো? মন্টুর সাথে একটু সলা পরামর্শ করি।
ও আবু ভাই, আরে কিরাম আছো? এত তাড়াহুড়া করে কোনে যাচ্ছ?
আছি, ভালো আছি। আরে মজিদের বাড়িতে যাচ্ছি।
কেন মসজিদের বাড়ি কেন?
কি তোমার দরকার কি তাতে? হ্যাঁ, তোমার দরকার কি?
না না, আমার দরকার তা না, মানে যে লোকটা তোমার এরকম ভাবে বেইজ্জতি করলো তার বাড়িতে কেন যাচ্ছ তা একটু জানতে ইচ্ছা করতেছে আর কি।
এত উৎসাহ থাকার দরকার নেই, এত উৎসাহ ভালো না, যাও।
না না, বলতে চাচ্ছিলাম কি উৎসাহ না থাকা ঠিক আছে, কিন্তু তুমি যাচ্ছ যাও, তাতে কোনো সমস্যা নেই। ঘটনা হচ্ছে কিন্তু মজিদ ভাই থেকে একটু সাবধানে থেকো, সে কিন্তু তোমার আর হাসির উপরে রেগে টং হয়ে আছে, যে কোনো সময় কিন্তু একটা অঘটন ঘটাই ফেলতে পারে।
আরে সে কি ঘটনা ঘটাবে? হ্যাঁ, আরে ঘটনা তো ঘটাবো আমি, আমি ঘটাবো।
আবু মিয়ার মতো লোক হঠাৎ এরম খেপে গেল, বিষয়টা কি? যাই হোক, এখন আগুনে একটু ঘি ঢালা দরকার। আচ্ছা আবু ভাই, ঘটনাটা কি? মজিদ ভাই কি তোমার গালে আবার চড় মারিছে নাকি?
চর না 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 তো চর মারিনি তো।
ইয়ে আবু ভাই, তুমি আমারে ভুল বুঝছো না, বুঝছো? আরে আমিও নিজেও মজিদরে মোটেও পছন্দ করি নে। শুধু আমি কেন, গ্রামের বেশিরভাগ লোক তার পছন্দ করে না, কিন্তু কেউ সাহস করে মুখ খোলে না, বুঝতে পেরেছো? এখন তুমি যেহেতু সামনের দিকে এগিয়ে যাচ্ছ প্রতিবাদের জন্য, কেউ না থাক আমি আছি। আমি মজিদের সব কুকর্মের সাক্ষী, তার বিরুদ্ধে তোমার সাথে আমি প্রতিবাদ করব।
দেখো কাশেম, আমাকে এগুলো বুঝিয়ে দিয়ে শোনা, আমি তোমার চালাকি সবকিছু বুঝি।
তাহলে কও, মজিদের সাথে তোমার কিসের শত্রুতা?
আরে তার সাথে তো আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। সে আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে আমার ক্ষতি করার জন্য, আমার মেয়ে এবং আমাকে পাগল বানাতে চায়।
বলো কি, তোমার মতো একটা ভালো মানুষ সে পাগল বানাতে চাই?
তোমাদের মতো কাশেম আর মজিদ চাইলেই তো আমাকে পাগল বানাতে পারবে না। গ্রামে তো আরো লোকজন আছে, আছে না, তারা কিন্তু তোমাদের সমস্ত ঝাড়ি ঝুড়ি সবকিছু কিন্তু বুঝতে পেরেছে।
আচ্ছা, তুমি আমার মজিদের সাথে মিলাচ্ছ কেন আবু ভাই?
হ্যাঁ মিলাবো না, আরে তুমি তো তার এক নম্বরের চামচা।
আবু ভাই, তোমার কথা শুনে কিন্তু আমি কিঞ্চিত মাইন্ড করলাম।
মাইন্ড করো আর রাগ করো, তাতে আমার কোনো যায় আসে না, বুঝতে পেরেছো? নিজের চরকায় তেল দাও, যাও।
আবু মিয়া, কাজটা কিন্তু তুমি ঠিক করলে না, এর জন্য তোমার অনেক বড় মূল্য দেওয়া লাগবে, অনেক বড়।